দয়াময়ী মা তারা মন্দিরের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে আজকের ভিডিওতে স্বাগত জানাই। আজ জন্মাষ্টমীতে গোপালকে প্রদত্ত ভোগের ভিডিও আমরা আপনাদের সামনে তুলে ধরছি। হয়তো আমরা ছাপ্পান্ন ভোগ পরিবেশন করতে পারিনি, তবে যথাসাধ্য প্রচেষ্টায় আমরা আমাদের আরাধ্য ও পরম স্নেহের এবং ভালোবাসার গোপালের জন্মতিথি পালনে কিছু উপাদেয় ও পরম সুস্বাদু ভোগের ব্যবস্থা করেছি। আশা করব গোপালের খুবই পছন্দের হবে। আজকে আমরা আয়োজন করেছি লুচি, সুজি, ছোলার ডাল, কুমড়োর তরকারি, তালের, ওলের, কলার এবং লঙ্কার বড়া, কুমড়োর চপ, বেগুনি, ক্ষীরের নাড়ু, লাড্ডু, পঞ্চমিষ্টি এবং দই, পঞ্চফল, গোপালের প্রিয় মাখন, চকলেট এবং লজেন্স। আশা করব এমন প্রসাদ আপনাদেরও পরম প্রিয় ও আকাঙ্ক্ষার হবে।